প্লিজ আপনারা খাগড়াছড়িতে একবার আসুন, আসলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। এটার নাম হচ্ছে আলুটিলা তারেং ক্যাম্প। এখান থেকে সেনাবাহিনীর অনেক ইয়ে আমরা দেখতে পাচ্ছি। আমরা আর একটু ওপরে যাওয়ার চেষ্টা করবো। এখান থেকে বাইক not allowed, আমরা এখানে বাইক নিয়ে উঠতে পারবো না। তো আমরা বাইক ছেড়েই আমরা হাঁটছি। ভিতরে একজন সেনা বাহিনীর এক ভাইয়ের সঙ্গে আমাদের পরিচয় হলো। সবচেয়ে মজা লাগছে যে আমরা একজন দেশি ভাইকে পেলাম, উনি এখানে দুই বছর থেকে রয়েছেন। খুবই সুন্দর, চমৎকার ভিউ এক কথায়। আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু এখন অনেক ওপরে উঠেছি, অনেক। দেখতে পাচ্ছেন সামনে যে বাংলাদেশের একটা মানচিত্র এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে তৈরি করে রাখা হয়েছে। সামনে সম্ভবত, খুব সম্ভবত আমরা হেলিপ্যাড দেখতে পাচ্ছি। আমরা সেখানে ওঠার চেষ্টা করছি। তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা হেলিপ্যাডটা দেখাবো আপনাদেরকে। আর এখান থেকে খাগড়াছড়ি শহর এবং পাহাড়ের পাদদেশে যে গ্রামগুলো সেগুলো দেখব। আমার কাছে খুবই চমৎকার লাগছে, খুবই অস্বাভাবিক, অসাধারণ লাগছে। দেখেন বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এখানে একটা মানচিত্র তৈরি করা হয়েছে, আমার দেশ আমার প্রাণ, এটার উপরে ওঠা নিষেধ, সেই সাইনবোর্ড এখানে করে দেওয়া হয়েছে। আমরা উঠছি। ওয়াও ওয়াও, দর্শক মণ্ডলী, আপনারা আসলে কি করে বোঝাই যে কত ভালো লাগছে। যারা এখনও আসেননি, যারা এসেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আসেননি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্লিজ আপনারা খাগড়াছড়ি প্লিজ আপনারা খাগড়াছড়িতে একবার আসুন, আসলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। দেখেন আরও কিছু দর্শনার্থী আমরা দেখছি এখানে। এই সাইট সিইংটা করতে পেরে অস্বাভাবিক ভালো লাগছে, অস্বাভাবিক এক কথায়। পুরো খাগড়াছড়ি শহরটা আমরা দেখছি এখান থেকে। আলুটিলা তারেং এই সাইট সিইং যে চূড়াটা রয়েছে পাহাড়ের, সেখান থেকে আর্মি ক্যাম্পের ওপর থেকে। তো এখানে আসলে সবাইকে সবসময় আসতে দেয় না। আমাদের ভাগ্যক্রমে আমাদের ভাগ্যক্রমে এখানে একজন পরিচিত ভাই পেয়ে গেছি। বলা যায় যে তার সুবাদেই আমরা এখানে ঢুকে পড়েছি আর কি দেখার জন্য। ভালো লাগছে, সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমরা এখন বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত আলুটিলা যে তারেং ভিউ পয়েন্ট, সেখান থেকে পুরো খাগড়াছড়ি যে শহর যেটা, সেটাকে আমরা এখান থেকে উপভোগ করছি। তবে সবচেয়ে মজার বিষয় হলো আপনারা দেখতে পাচ্ছেন যে শহরটা আমাদের খুব কাছেই, তাই না? কিন্তু এখানে যেতে হলেও আমাদেরকে কিন্তু প্রায় সাত থেকে আট কিলো ঘুরে যেতে হবে, কারণ পাহাড়ি রাস্তা, পাহাড়ের পাদদেশ হয়ে বিভিন্ন দিক দিয়ে ঘুরে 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 আমাদের এই শহরে যেতে হবে। তো আমরা শহরের হোটেলে আজকে উঠব এবং উঠে বিকেলের দিকে, এখন দুপুর একটা বাজে, বিকেলের দিকে আমরা আবারও হচ্ছে সাইট সিইংয়ের জন্য বের হব, বিভিন্ন ঝর্ণা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।